হচ্ছে, আভাসও পাওয়া যাচ্ছে। তো আমরা প্রত্যেকটা জিনিসের হচ্ছে সুষ্ঠু তদন্ত দাবি করি এবং এই দেশে কোনো ধরনের ভারতীয় ষড়যন্ত্র এখানে আর কোনোভাবে স্থান দেওয়া হবে না, সেটার আমরা স্পষ্ট আওয়াজ তুলছি এখান থেকে। কখনোই আমরা ভারতকে, ভারতীয় আগ্রাসনের পক্ষে নই, আমরা সবসময় ভারতীয় আগ্রাসনের বিপক্ষে। ভারত না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। জি, ধন্যবাদ।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, যে ছাত্রদের উপর অতর্কিত হামলা হয়েছে, হামলার প্রতিবাদে আজকে ছাত্র জনতার পক্ষ থেকে সেই হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং তারই সাথে সাথে তার সুষ্ঠু তদন্ত করে যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি, যদি এর সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, ইনশাআল্লাহ এর চাইতে আরো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে। আজকে মানববন্ধনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ হাম্মাম।
بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. আমরা গতকালকে দেখেছি আমাদের কিছু ভাইদের উপর আক্রমণ হয়েছে। আমরা কোথাও এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, প্রত্যেকটা মুসলিম একটা দেহের ন্যায়। আমরা মনে করি আমরা প্রত্যেকটা মুসলিম একটা দেহের ন্যায়, প্রত্যেকটা কলেজের ছাত্র ভাইরা আমরা সবাই এক এবং সবাই একটি দেহের ন্যায়। গতকালকে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করা হয়েছে। তাদের একটাই অপরাধ ছিল, তারা প্রথম আলো এবং ডেইলির বিরুদ্ধে তারা। কিন্তু আমার প্রশ্ন হলো, গতকালকে একই সময় ঢাকা যাত্রাবাড়িতে আন্দোলন হয়েছে, ঢাকা কলেজে আন্দোলন হয়েছে। তাদের আন্দোলন ছিল অটো রিক্সা চালিত এই বিষয়ে, কিন্তু তাদের উপর কোনো আক্রমণ হয়নি। কিন্তু ইসলামপন্থীদের উপর আক্রমণ হলো। এটা কেন হলো? অবশ্যই কোনো একটি জনগোষ্ঠী ইসলামদের উপর আক্রমণ করেছে। ইসলামপন্থীরা তারা দেশকে ভালোবাসে, দেশের জনতাকে ভালোবাসে, যার কারণে তারা প্রথম আলো, যারা দীর্ঘ 16টি বছর ভারতের পক্ষে দালালি করেছে, সরকারের পক্ষে দালালি করেছে, স্বৈরাচারের পক্ষে দালালি করেছে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি।
আমি দেশবাসীকে বলি, আমাদের স্লোগান একটাই যে আমাদের যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ আরো করতে হবে, রক্তক্ষয়ী যুদ্ধের সম্মুখীন আমাদেরকে দাঁড়াইতে হবে। মাত্র একটি গাছ সরিয়েছে, কিন্তু গাছের অনেক ডাল এখনো পর্যন্ত দমায়নি। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা আমার ভাইয়ের উপর আক্রমণ করেছে, পুলিশদেরকে কে অধিকার দিল? আমার টাকার পোশাক, আমার টাকায় তারা খায়, আমার টাকার উপরে তারা এই রাজত্ব করবে, আমাদের উপর আক্রমণ করবে, এটা কখনো মেনে নেওয়া হবে না। এই দেশের মেরুদণ্ড হলো ছাত্র সমাজ, আর এই ছাত্র সমাজের উপর আক্রমণ করবে, এটা দেশবাসী মেনে নেবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যারা এখানে দাঁড়িয়েছি অবগত আছি আমাদের ছাত্রদের উপরে কিভাবে অতর্কিত হামলা চালিয়েছে। আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমরা এখানে দাঁড়িয়েছি তাদের যেই অতর্কিত হামলা হয়েছে, সরকার যেন, যারা এখন উপদেষ্টা রয়েছে, অতি দ্রুত তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যে মিথ্যা এবং প্রলোভন দেখিয়ে সংবাদ প্রচার করা হয় তা যদি বন্ধ না করা হয়, এদেশের মানুষ, এদেশের জনগণ, ছাত্র জনতা সকলে মিলে সেই প্রথম আলো এবং ডেইলি স্টারকে বন্ধ করতে বাধ্য হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা শুধু তাদের আইনের আওতায় এনে শাস্তির যোগ্য ব্যবস্থা করতে হবে, এটা এই দুইটা আমাদের দাবি এখান থেকে আমরা উত্থাপন করা হয়েছে। তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি তাদেরকে দিতে হবে। আমরা এই দাবিগুলো উপস্থাপন করে আজকে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত করব। সমাপ্ত পূর্বেই সংক্ষিপ্ত দোয়া এবং মোনাজাত করবে আমাদের কেফাতুল্লাহ ভাই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أجمعين. ربنا.